আসসালামু আলাইকুম। আশা রাখি সকলেই ভালো আছেন। তো শুরুতেই বলছি, ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে, please like, share এবং সাবস্ক্রাইব করবেন আর প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। তো আজকের ভ্লগে সারাদিন কি করব তাই দেখতে পাবেন। তো ঘুম থেকে উঠে প্রথমেই ঝাড়াঝাড়ি করে নিচ্ছি বসার ঘরকে। সব কিছু সাদার মধ্যে তো প্রতিদিনই মোছামুছি করতে হয়, এমনিতে দেখা যায় না, মনে হয় কত পরিষ্কার, আসলে তাই না, খুব বেশি ধুলো পড়ে প্রতিদিনই। লিন্ট রোলটা উপরে রয়েছে, এজন্য কাপড় দিয়ে আজ মুছে নিচ্ছি। তো ওই দিকটা শেষ করে এদিকে চলে এসেছি। সকালবেলা এত অন্ধকার লাগে, সারা বাড়ির লাইট জ্বালিয়ে রাখতে হয়। যখন রোদ ওঠে তখন আলোটা আসে। আজ সকালে খাবার জন্য বানাচ্ছি খিচুড়ি। ছুটির দিনে সবাই সময় করে খেয়ে নিতে পারবে। এই তো ঘি, আদা, পেঁয়াজ, একটু হলুদ, লবণ, আলু আর ডাল চাল মিক্স করে বসিয়ে দিলাম। আর সামান্য একটু খিচুড়ি পাউডার দিলাম। তারপর পানি, কাঁচামরিচ দিয়ে ফুটিয়ে নেব। তো খিচুড়ি হতে হতে এদিকে ফ্রুটসগুলিও গুছিয়ে রেখে দিচ্ছি। এই ফলটা তো আমরা সবাই চিনি, ডুমুর ফল বা ফিগ। এ নাকি শরীরের জন্য অনেক ভালো। যখনই আমার হাজবেন্ডের চোখে পড়ে তখনই নিয়ে আসে। আল্লাহর দেয়া সব কিছুই ভালো। তো দুপুরে রান্না করার জন্য জোগাড় করে নিচ্ছি। হাতে মেখে মাংস রান্না করব। আমার কাছে এভাবে খুব সহজ লাগে, রান্না মাঝখানে আর ঘাটাঘাটি করতে হয় না। ওই সকাল থেকে কাজে লেগেছিলাম, এখন পর্যন্ত ডিউটিতে আছি। আজকে গরমও পড়েছে, তাই শরীরটা টান টান করে ফুরফুরে আছে। একটু ঠান্ডা পড়লে শরীর কেমন ঝিমিয়ে যায় গো। কিন্তু চারিদিকে সবার জ্বর সর্দি আসছে। এই সময় সব দেশে একই রকম অবস্থা, এই গরম তো এই ঠান্ডা। সেই যাই হোক, রান্না বসিয়ে নামাজটা শেষ করে রিংগুলি অর্গানাইজ করে রেখে দিচ্ছি। এক এক দিন এক একটা পরে এখানে ওখানে রাখছি। যদি গুছিয়ে না রাখি তাহলে হারিয়ে যাবে।
চলে এলাম নিচে। এই উপর নিচ করতে করতে টায়ার্ড হয়ে যাই জানেন। সেই যাই হোক, দুপুরের খাবার খেয়ে নিই, বিকেলে চা খাচ্ছি, তেমন কিছু না গো। তো আজ চা খেতে খেতে ভিডিও শেষ করছি। তার আগে বলে নিই, যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সারাক্ষণ, সারা জীবন। আল্লাহ হাফেজ।